প্রতি বছরই গেট খুলে দেওয়া হয়, কারণ আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের, এখানেই আমরা বসবাস করি, খুব ছোটোবেলা থেকেই দেখি। প্রতি বছরের ন্যায় মহরমের দশ এগারো দিন আগে মেন গেট সহ টোটাল হাজারদুয়ারি সহ ইমামবাড়াকে পুরো ওপেন করে দেওয়া হয়, সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো এবছর তার ব্যতিক্রম না হচ্ছে। আমাদের মুসলিম শিয়া যারা, তারা ইমাম হাসান হোসেনকে শ্রদ্ধা নিবেদনের জন্য আজকের এই মহরমকে বিশেষ দিন হিসাবে তারা যেমন উদযাপন করে, গোটা পৃথিবীর মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেক মানুষই এই মহরমকে অতি উৎসাহের সঙ্গে পালন করে থাকে। এটা অ্যাকচুয়ালি দুঃখেরও দিন। আমাদের ইমাম হাসান কে শহীদ হতে হয়েছিল সেই কারবালার ময়দানে, সেই থেকে এটা হয়ে আসছে। এটা এই ইতিহাস বা এই ঘটনা গোটা পৃথিবীর মানুষ জানে, নতুন করে কিছু না। তবে এবছর ব্যতিক্রমও না, এবছর ভিড়ও আছে মোটামুটি। তবে দিন যত যাবে ভিড়ের সংখ্যা বাড়তে থাকবে। এখানে আগুনের মতন যে বিষয়টা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাত্রি বারোটার সময়তে সেটা হয়, এবছরও সেটা হবে। খুব আমাদের মুর্শিদাবাদে এটা কিন্তু অনেক বড়, আমাদের রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলায় এই এই কারবালা এই লাল এতে হাজারদুয়ারির এই প্রাঙ্গণে খুব বড় সহকারেই এটা পালন করা হয়, প্রতি বছরই হয়, এবারও হচ্ছে।
আচ্ছা, আমরা শুনলাম যে হাজারদুয়ারিতে ঢুকতে নাকি টিকিট নেওয়া হচ্ছে।
আজকের দিনে, এটা কত
টিকিট দেখুন, হাজারদুয়ারি বিষয়টা টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বিষয়, যেখানে টিকিট দিয়েই কাটা হয়। তবে একটা অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্য যে হাজারদুয়ারির গঙ্গার ধার দিয়ে নবাবী আমলে একটা বিশাল বাজার হতো। এই নবাবী আমলের একটা টোটাল যে ঐতিহ্যটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি অনুরোধ করব যে অতি সত্বর এটার ব্যাপারে গুরুত্ব দিয়ে দেখার জন্য। কারণ ওখানে প্রচুর মানুষ, ব্যবসায়িক যারা, আমি আসছিলাম ওই রাস্তা দিয়ে, প্রচুর ব্যবসায়িক তারা তাদের রুটি রোজগারের টান পড়ে গেছে, তারা কেউ কেউ দোকানে ঝাঁপ বন্ধ করে বিদেশে পাড়ি দিচ্ছে তাদের কর্মসংস্থানের জন্য। এটা আমি গভর্নমেন্টকে বলবো বা আমাদের রাজ্য সরকারকেও বলবো যে এটা বিষয়টা দুই গভর্নমেন্টকে দেখে আমাদের এই অতি ঐতিহ্যের যে হাজারদুয়ারি প্রাসাদ, তার ঐতিহ্যকে ফিরে ফিরিয়ে আনতে হবে।